আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। bdeureka আজকের ক্লাস থাকছে নবম দশম শ্রেণীর গণিত এর প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা নিয়ে। এর আগে আমি বাস্তব সংখ্যার প্রথম পর্ব নিয়ে কথা বলেছিলাম। সেখানে আমরা বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এছাড়াও মূলদ অমূলদ এই সংখ্যাগুলো নিয়ে কথা বলেছিলাম। সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা উপরে ডান পাশের আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা কথা বলবো দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো নিয়ে। তার আগে আমরা একবার দেখে নেই যে এই অধ্যায় থেকে আসলে কী কী ধরনের আসে। আমি বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য স্কুলগুলোর কোশ্চেন পর্যালোচনা করে দেখেছি যে সেখানে এ ধরনের প্রশ্নগুলো আসে। নিচের কোনটি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, এরকম অপশন দেওয়া আছে নৈমিত্তিক আকারে। এরপর বলা হয়েছে এখানে যে আবৃত দশমিক ভগ্নাংশ আছে এর সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি হবে। এছাড়াও বলা হয়েছে এটি সমান কত হবে, এটা একটা যোগ অঙ্ক, এটি একটা আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ অঙ্ক, এটি গুণ অঙ্ক এবং এটি ভাগ অঙ্ক। তো এগুলোরই আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব আলোচনার মাধ্যমে, তাহলে তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে সমর্থ হবে। তো দেখা যাক, শুরুতে আমরা দশমিক ভগ্নাংশ নিয়ে কথা বলবো। আমরা ভগ্নাংশ জানি যাকে লব বাই হর আকারে প্রকাশ করা যায় সেটি হলো ভগ্নাংশ, এটা আমরা গত ক্লাসে বলেছিলাম। তাহলে দশমিক ভগ্নাংশ কি? দশমিক ভগ্নাংশ হলো যে ভগ্নাংশকে দশমিক আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যায় না। যেমন 2 একটি পূর্ণ সংখ্যা, কিন্তু 2.2 এটি কোনো পূর্ণ সংখ্যা না, এটি একটি দশমিক সংখ্যা। দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, একটা অসীম দশমিক ভগ্নাংশ। যে ভগ্নাংশের শেষ আছে, যেমন এই ভগ্নাংশটা কিন্তু সসীম দশমিক ভগ্নাংশ। আবার যদি আমরা এরকম একটি ভগ্নাংশ বলি 2.2222222, এভাবে কিন্তু চলতেই থাকবে। এ ধরনের ভগ্নাংশকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। এরকম অনেক সংখ্যা হতে পারে, যেমন 3.35789, এভাবে চলতেই থাকবে। এ ধরনের ভগ্নাংশকে বলছি আমরা অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আবৃত আর একটা হচ্ছে অনাবৃত। আবৃত দশমিক ভগ্নাংশ হলো যে দশমিক ভগ্নাংশের দশমিকের পরের অঙ্কগুলো একটা নির্দিষ্ট মানের পরে গিয়ে মানগুলো একই রকম আসতে থাকে। যেমন আমরা এই যে উপরে একটি সংখ্যা লিখেছি, অথবা আরেকটি উদাহরণ দিতে পারি 3.567 5 6 7, এভাবে কিন্তু আবারও 5 6 7 এভাবে চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা এভাবে 0.567 এই তিনটের উপরে আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি যে এটা বারবার রিপিট হচ্ছে, 5 6 7 5 6 7 5 6 7। তাহলে এটিকে বলছি আমরা আবৃত দশমিক ভগ্নাংশ। এবং এই আবৃত দশমিক ভগ্নাংশটা কিন্তু অসীম, সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে না লিখে মাঝেরটাকে বাদ দিয়ে এভাবে দুটার উপরে পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি। এবারে অনাবৃত দশমিক ভগ্নাংশ। অনাবৃত দশমিক ভগ্নাংশ কি? অনাবৃত দশমিক ভগ্নাংশ হলো যে দশমিক ভগ্নাংশের মানের পুনরাবৃত্তি হয় না। যেমন 3.457901, এই আলাদা আলাদা মান চলতে থাকবে এভাবে এবং এটা শেষ থাকবে না, অর্থাৎ এটি অসীম হবে। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, সেটি হলো দশমিক ভগ্নাংশ দুই ধরনের, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। যে দশমিক ভগ্নাংশের শেষ আছে সেটি হলো সসীম দশমিক ভগ্নাংশ, আর যে দশমিক ভগ্নাংশের শেষ নেই, যেমন এরকম, সেগুলো হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অসীম আবৃত ভগ্নাংশ এবং অসীম অনাবৃত ভগ্নাংশ। আবৃত ভগ্নাংশ হলো যে দশমিক ভগ্নাংশের নির্দিষ্ট মানের পরে মানগুলো আবৃত আকারে আসতে থাকবে, অর্থাৎ পুনরাবৃত্তি ঘটবে। যেমন এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ, আবার এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ। সেক্ষেত্রে একটিও মানের পুনরাবৃত্তি হতে পারে, আবার দুই থেকে তিনটি মানেরও পুনরাবৃত্তি হতে পারে। আর অনাবৃত দশমিক ভগ্নাংশ হলো সেই ভগ্নাংশ যে ভগ্নাংশের মানের কোনো পুনরাবৃত্তি হয় না, এখানে কোনো মানেরই পুনরাবৃত্তি হয়নি, তাহলে এই ধরনের ভগ্নাংশ হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ। আমরা গত ক্লাসে মূলদ অমূলদ সংখ্যা শিখেছিলাম, সেখানে আমি এই কথাটা একবার উল্লেখ করেছিলাম, অনাবৃত দশমিক ভগ্নাংশ। মূলত আমরা একটা জিনিস মনে রাখলে মূলদ অমূলদ আলাদা করতে পারবো, সেটি হলো এটা, অনাবৃত দশমিক ভগ্নাংশ যখনই হবে তখন সেটা অমূলদ সংখ্যা, এটা সবসময় অমূলদ সংখ্যা হবে। আর এছাড়া আমরা যত সংখ্যাগুলো চিনি প্রত্যেকটা সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। যাই হোক, সেটা নিয়ে আমরা কথা বলবো না। এবার আমরা একটি প্রশ্নের সমাধানে যাব। নিচের কোনটি অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ? অসীম হবে, অনাবৃত হবে দশমিক ভগ্নাংশ। আমরা এখানে বলছিলাম অসীম অনাবৃত, তাহলে সেক্ষেত্রে এখানে এটি অবশ্যই না, কারণ এটা শেষ আছে। এরপরে √3, √3কে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো 1.732, এভাবে আরও মান পেতে থাকবো। তাহলে মানে এটি কিন্তু অসীম অনাবৃত। এছাড়াও এটার কিন্তু শেষ আছে। আবার যদি এটার কথা বলি যে এটা আসলে কেমন হয়, 3 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি দশমিক, তাহলে এখানে একটা 0 হবে। এবার এটাকে আমরা 3 দিয়ে ভাগ করতে 3 দিতে পারি, 3 তিরিক্ষে 9, আবার এখানে 1 হবে, আবার এখানে একটা 0 দিতে পারি দশমিকের পরে, আবার কিন্তু 3 হবে, আবার কিন্তু 9 হবে, আবার 1 হবে, আবার 0 হবে, আবার 3, এভাবে কিন্তু চলতে থাকবে। অর্থাৎ এই 3টা কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশ, কারণ আমরা বলছিলাম যে একটা নির্দিষ্ট সময় পর পর আবৃত হতে থাকবে বা পুনরাবৃত্ত হতে থাকবে। ঠিক একই রকম এটা কিন্তু পুনরাবৃত্ত হচ্ছে। এটার উপরে আমরা এইভাবে কিন্তু পুনঃপৌনিক দিয়ে প্রকাশ করতে পারি যে এটি একটি আবৃত। তাহলে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ কিন্তু এটি।
√3, যার মান কিন্তু শেষ নেই এবং সেটা পুনরাবৃত্তি হয় না। এরপরে 5.132, এখানে 3 ও 2 এর উপরে পুনঃপৌনিক দেওয়া আছে, এর সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? সামান্য ভগ্নাংশের প্রকাশ রূপ হচ্ছে সামান্য ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশ। আমরা যে ভগ্নাংশটা চিনি যেখানে লব আছে হর আছে, এ ধরনের ভগ্নাংশকে বলা হয় সামান্য ভগ্নাংশ। তাহলে এটিকে আমরা কিভাবে সামান্য ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি? এখানে আছে 5.132, এটার উপরে এবং এটার উপরে পুনঃপৌনিক আছে। এবার আমরা এটাকে দশমিক এবং পুনঃপৌনিক সংখ্যা ছাড়া লিখব, সেটা হচ্ছে 5 1 3 2। এবার যে কয়টা সংখ্যার উপরে পুনঃপৌনিক থাকবে সেই কয়টা অঙ্কের জন্য আমরা 9 লিখব। এখানে দুইটার উপরে আছে, এই জন্য 9 লিখলাম। এবার পুনঃপৌনিকের আগে যে সংখ্যা থাকে, অর্থাৎ দশমিকের পরে পুনঃপৌনিকের আগে, তার মানে এই সংখ্যাটা আছে দশমিকের পরে পুনঃপৌনিকের আগে একটা সংখ্যা, এই জন্য একটা সংখ্যার জন্য 0 লিখলাম। এখানে যদি এরকম না হয়, যদি 5.1232 এরকম থাকতো তাহলে কিন্তু আমরা তিনটা শূন্য দিতাম এখানে। এবার এখানে আছে কত? 5 1, তাহলে এটা বাদ দিয়ে দিব। পুনঃপৌনিকের আগে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা মেইন সংখ্যা থেকে বাদ দিয়ে দিব। বাদ দিলে আমরা যে মানটি পাবো সেটি হলো 1 আছে 1 আর 5 আছে কত 13 হয় 8, হাতে 1, মিলে গেলে 0 হবে এবং 5, অর্থাৎ 5081 এবং শেষে 990। তাহলে এই মানটি আমরা কিন্তু পেয়ে গেলাম। এখানে আমাদের মানগুলোর মধ্যে এই যে অলরেডি মানটা দেওয়া আছে, তাহলে আবৃত দশমিক ভগ্নাংশের সামান্য ভগ্নাংশ হবে হচ্ছে এটি। এবারে আমরা এই আবৃত দশমিক ভগ্নাংশের যোগ দেখব, যেখানে বলা হয়েছে 8.4, 8.4, 4-এর উপরে একটি আবৃত দেওয়া আছে, আমরা একবার তুলে নেই। 1.05 এর উপরে আবৃত দেওয়া আছে, প্লাস 1.01, 7.01, 8 ডট। এবার আমরা এটিকে কিভাবে করতে পারি, এখানে আমরা একটা জিনিস খেয়াল করব, সেটি হলো যে এই প্রত্যেকটি যোগ করতে গেলে আমাদেরকে আবৃত এবং অনাবৃত আলাদা করে নিতে হবে। এখানে 7 ও দশমিকের পরে কিন্তু দুটি অনাবৃত আছে, এখানে একটি আবৃত আছে, এখানে একটি আবৃত, এখানে একটি আবৃত। সেক্ষেত্রে আমরা আবৃতের জন্য সংখ্যা আলাদা করব এবং অনাবৃতের জন্য যে অঙ্কগুলো আছে সেগুলো আলাদা লিখব। তো এবারে এই যোগটি করার জন্য আমাদের প্রথমে তো দুইটি জিনিস খেয়াল করতে হবে, একটি হচ্ছে অনাবৃত সংখ্যা কয়টা আর আবৃত সংখ্যা। এখানে অনাবৃত আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে সর্বোচ্চ আছে দুইটা। তো সর্বোচ্চ দুইটার জন্য আমরা অনাবৃত দুইটা ব্যবহার করব। সেটা কিভাবে? 8.4, 1.05 এবং এখানে আছে 7.018। তাহলে আগে বলছি যে এই জায়গায় দুইটা সংখ্যা আছে, সেক্ষেত্রে এখানেও দুইটা সংখ্যা আমরা লিখলাম। যেহেতু 5-এর উপরে আবৃতের অর্থ হচ্ছে 5 5 5 এভাবে কিন্তু চলতে থাকবে, তাহলে আমরা এখানে কিন্তু লিখতে পারি 5, এটার উপরে আবৃত আছে। এখানে 5 একটা বেশি লিখলাম কেন? কারণ এখানে দুইটা সংখ্যা ছিল, এই জন্য দুইটা সংখ্যা নিয়েছি আমরা। এখানেও তাই করব, 4-এর উপর আবৃত মানে 4 4 4 এভাবে কিন্তু চলতে থাকবে। যেহেতু এখানে দুইটা সংখ্যা আছে এই জন্য আমরা দুইটা 4 নিব আগে অনাবৃত, এরপরে আবৃত একটি 4 নিব। ক্লিয়ার? এবার এখানকার যে আবৃত সংখ্যাগুলোর এগুলোর লসাগু করে আমরা দেখব যে আসলে এখানে কয়টা ঘর যেতে হবে। তো এখানে একটা, এখানে একটা, একটা, তার মানে 1 1 1, এর লসাগু কিন্তু একই হয়। তো সেক্ষেত্রে একটা ঘরই আমরা থাকবো। যদি এমন হতো এখানে দুইটার উপরে আবৃত, আবার এখানে তিনটার উপরে আবৃত, তাহলে দুইটা লসাগু করলে কিন্তু আমাদের 6 হতো, আর এই যে 6টা ঘর কিন্তু আমাদের যেতে হতো। তো সেটা আমাদের যেহেতু নাই, এখানে একটা করে আছে, যার কারণে আমরা একটা করে লিখব। এবং এটার পরে তো আরও সংখ্যা আছে, অনেকগুলো সংখ্যা, এভাবে চলতেই থাকবে। এই জন্য আমরা একটা ঘর বেশি লিখব, 5 8। ওকে, এবার আমরা যোগ করব, সাধারণ যোগ। এটা আমরা কেন লিখছি এখনই বলছি আমি। আমরা এখানে 9, 4 আর 5 9, আর 8 17, 17-র 7, হাতে 1। এই যে একটা সংখ্যা, এটা কিন্তু এখানে যোগ হবে, কারণ এর পরের যদি সংখ্যা থাকে সেটাও কিন্তু আবার যোগ হবে। তো যাই হোক, সেটা আমরা যাবো না, এক ঘরগুলোই আমাদের হচ্ছে। তো এখানকার যে এক আছে সে এক যোগ হবে 9, 9 আর 5 14, 14 আর 4 18, 18-র 8, হাতে 1, 2, 2 আর 5 7, 7 আর 4 11-র 1, হাতে 1, 5, আর এখানে 8 আর 8 16। তাহলে এইখানে কিন্তু এটার উপরে আবৃত। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে? 16.518 পৌনঃপুনিক। তার মানে এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখানে যে মান আছে এখানে এটার সমান হবে কিন্তু এটা। আমি আরেকবার বলছি এই অঙ্কটা, যেখানে আমাদের এই ধরনের কোনো যোগ থাকলে আমরা প্রথমত অনাবৃত কয়টা আছে সেটা বের করবো। এখানে দুইটা অনাবৃত, এখানে একটা অনাবৃত, এখানে অনাবৃত নাই, তার মানে সর্বোচ্চ দুইটা অনাবৃত আছে। এই জন্য এই দুইটা অনাবৃতের জন্য আমরা এখানে দুই ঘর নিয়ে দেখেছি, আবার এখানেও দুই ঘর নিব। নেওয়ার পরে আমরা আবৃতর হিসাব করব। তো আবৃতর হিসাব কিভাবে করতে হয়? আবৃত আছে হচ্ছে টোটাল লসাগু করলে হবে 1, অর্থাৎ এখানে একটা, এখানে একটা, এখানে একটা। যদি এখানে দুইটা থাকতো তাহলে আমাদের লসাগু হতো 2, যদি এখানে দুইটা এখানে তিনটা থাকতো তাহলে 6 হতো। এরকম লসাগু করে নিতে হয়। তো আমরা 6 ঘর পর্যন্ত যাওয়ার আমার দরকার নেই, কারণ এখানে আমাদের যেহেতু একটা আছে এই জন্য আমরা একটা করে লিখছি। আর এরপরে যেহেতু আরও সংখ্যা থাকে এই জন্য আমরা এখানে আরও একটা করে লিখে রাখছি, যেন এখানকার যে হাতের এক থাকবে সেই একটা এখানে আমরা যোগ করতে পারবো। তাহলে এখানে একগুলো যোগ করে দিলাম, যোগ করে দিলেই যে এই মানটা আসলো। আর যেহেতু এটার উপরে অন আবৃত আছে এই জন্য আমরা এটার উপর আবৃত দিয়েছি বা পৌনঃপুনিক দিয়েছি, এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। এবারে আমরা এখানকার যে বিয়োগটা আছে এই বিয়োগটা করব। এখানে বলা হয়েছে 5.12 1 এবং 2 এর উপরে আবৃত এবং 3.45। তাহলে এটা কিভাবে করতে পারি আমরা? 5.12 মাইনাস 3.45, এখানে এটার উপর আবৃত এবং এখানে এই দুটার উপর আবৃত। এটা বিয়োগ করতে পারি আমরা একই নিয়মে। আমরা প্রথমে বলছিলাম যে অনাবৃত কয়টা আছে সেটা দেখব, এখানে অনাবৃত একটা আছে, তাহলে আমরা এইভাবে লিখব 5.12, এখানে আছে 3.45, এখানে এই যে 5-এর উপরে কিন্তু আবৃত আছে, তাহলে এখানে 1-এর উপর আমরা আবৃত দিব না। কেন দিব না? কারণ এখানে একটি অনাবৃত আছে, এই জন্য অনাবৃত লিখলাম। এবার এটার উপর আবৃত দিলাম, আবার এখানেও আবৃত দিব কারণ এখানে আবৃত আছে অলরেডি। এবার আমাদের এই দুইটা লসাগু করব, এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, এই 2 আর 1-এর লসাগু কিন্তু 2 হবে। তাহলে আমরা এই ঘর পরে আরও কিন্তু আরেকটা সংখ্যা যাব, কারণ এখানে দুইটা ঘর, আগেরটা কিন্তু একটা ছিল, এবার দুইটা এবং এখানে আরেকটা, এবং এখানে আমরা এই যে হাতের একটা মান নেওয়ার জন্য এখানে একটা লিখে রাখবো, কারণ এই মান তো চলতেই থাকবে। তো সেক্ষেত্রে আমরা যদি এখন বিয়োগ করি তাহলে কি পাবো? 5 আছে কত হলে 12 হয় 7, হাতে 1, এই যে একটা ব্যবহার করছি এখানে, এটাই হচ্ছে মূল ফ্যাক্ট, কিন্তু এটার মান কিন্তু আমরা নিব না, এটা জাস্ট ওই যে হাতের একটা নেওয়ার জন্য। এখানে হবে 6, 6 আছে কত হলে 12 হয়, 6 হাতে 1, 6 আছে কত হলে 12 হয়, 6 হাতে 1, 5 আছে কত হলে 11 হয়, 6 হাতে 1, 1 এসে এর সাথে যোগ হলেও তাহলে কত হবে 1। তাহলে দেখো এখানে কিন্তু 6 6 6, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি 1.6 প্রাইম, মানে 6-এর উপর আবৃত। তারপরে এর মানগুলো কি, পরবর্তীতে মানগুলো এভাবে চলতে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এবং আরও দুইটা অঙ্ক আছে, গুণ আর হচ্ছে ভাগ। এটাও খুব সহজ, আমরা খুব তাড়াতাড়ি শেষ করে দেব। তোমরা ধৈর্য ধরে সাথে আছো, তোমাদের অনেক ধন্যবাদ। দেখে নাও 0.4 ইন্টু 0.3 ডট এরকম থাকতে পারে। তো এ ধরনের গুণ করার ক্ষেত্রে আমরা ওই যে আগের নিয়মটা ফলো করব, আবৃত থেকে সামান্য ভগ্নাংশে যেরকম করেছিলাম সেরকম অনেকটা। এটা 4, এটার জন্য একটা 9, আর যেহেতু 4-এর আগে কি আছে 0 আছে, এই জন্য 0 বিয়োগ করে দিলাম। এটা লিখলেও হয় না লিখলেও হয়। তো যাই হোক 3 মাইনাস 0 এর আগে যেহেতু আছে এবং এই আবৃত থাকার কারণে একটা 9। এবার এইভাবে লিখতে পারি 4/9 ইন্টু 3/9, এইটা দিয়ে এটা কিন্তু বাদ যায়, বাদ গেলে এখানে থাকবে 3। তাহলে এখানে গুণ করলে কত হবে, উপরে হবে 4 আর নিচে 3 নং 27। এবার এটাকে এভাবেও রেখে দিতে পারি আমরা। কখনো কখনো দেখা যায় যে এগুলোকে আবার এভাবে আবৃত আকারে প্রকাশ করতে হতে পারে। তো সেটা কিভাবে করবে তোমরা, সেটা এভাবে করবা। দেখো 27 দিয়ে আমরা 44কে যদি আমরা এই করি ভাগ করি তাহলে যায় না, দশমিক দাও শূন্য দাও, তাহলে যাবে কয়বার, একবার। 27, এখানে বাদ দিলে হবে 3 এবং এখানে হবে 1। যেহেতু আমরা দশমিকের পর একটা শূন্য নিতে পারি, এটা নিব। এরপরে এটার মধ্যে যাবে হচ্ছে চারবার, 4 7 28-এর 8 হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10। এরপর আবার এখানে 2 হাতে 1, হাতে থাকবে 1, এখানে 2 হবে। এবার এখানে আবার একটা শূন্য নিলে পরে এখানে হবে 8, 8 বার দিলে 7 8 56-র 6 হাতে 5, 8 দুগুণা 16 আর 5-এ 21, এখানে হবে 4, হাতে থাকবে 1, মিলে যাবে। দেখো এই যে 4-এর মতো আসছে, আবার কিন্তু শূন্য নিব, আবার শূন্য নিলে কিন্তু এবারে একবার যাবে 27, আবারও সেম কাজটা হতে থাকবে, এরকম হতে থাকবে। তার মানে 1 4 1 এই তিনটা কিন্তু আবারও একইভাবে আসতে থাকবে। তাহলে এটাকে আমরা এভাবে পুনঃপুনিক আকারে লিখতে পারি, অর্থাৎ 1 0.148 এটা পুনঃপৌনিক, এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মান হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যখনই বুঝবে না তখন প্রশ্নগুলো একবার টেনে দিবে, তাহলে আস্তে আস্তে বুঝতে পারবে। আর কখনো কখনো আমার কথা যদি মিস্টেক হয়ে যায় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবং লাস্ট একটা অঙ্ক আছে, সেটি হলো এই যে ভাগ অঙ্কটি আছে। ভাগ অঙ্কে বলা হয়েছে যে 0.27, যেখানে 7-এর উপরে পুনঃপৌনিক এবং ভাগ করতে বলা হয়েছে 0.5। ভাগ হচ্ছে সবচেয়ে সহজ। সেটি কীভাবে করবো আমরা, এখানে এই যে প্রথমে এটাকে ভাঙবো 27, আর এটার উপরে যেহেতু পুনঃপৌনিক আছে এই জন্য একটা 9, এর আগে যেহেতু একটা সংখ্যা আছে এই জন্য একটা 0, আর পুনঃপৌনিকের আগে যা থাকবে সেটা বিয়োগ করে দেবো, 2 বিয়োগ করে দিব, ভাগ। এবং এখানে 5 আছে, 5-এর পরে আগে 0 আছে এই জন্য 0 বিয়োগ, আর এটার জন্য একটা 9। এখানে কোনো শূন্য হবে না। কেন শূন্য হবে না? কারণ এখানে তো এর আগে শূন্য কোনো সংখ্যা নেই। তো এবার কি করবো আমরা, 25, এটা হচ্ছে 90, এবং এখানে আছে 5/9, তাহলে এবার এটা উল্টে দেব, 25/90 গুণন 9/5, তাহলে কত হবে, এটা দিয়ে এটা কাটলে 5, এটা দিয়ে এটা যদি কাটি তাহলে 10, এটা দিয়ে এটারে কাটলে হবে 2, তাহলে এখানে থাকছে উপরে 1 নিচে 2। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 0.5।
এটার অ্যান্সার হবে 0.5। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ক্লাসটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। আগের পর্বটি যারা দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের বাটন থেকে দেখে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।